লতা, টেনশন করতেছ নাকি?
কল
কি কোনো টেনশনে আছো নাকি?
না না, টেনশন করছে কে?
মন খারাপ যে?
এমনি
হ্যাঁ,
এমনি।
এমনি মানুষের মন খারাপ হয়?
না, ওই আমার ছেলে একটু অসুস্থ তো তাই।
ছেলে অসুস্থ?
হুম,
কো সে ছেলে কই?
ছেলে ডাক্তার কাছে গেছে।
মানে ডাক্তারের কাছে গেছে?
হুম।
কেটে নিয়ে গেল?
আলিফ মামি।
ও, মামি নিয়ে গেছে আর আলিফ নিয়ে গেছে।
হ্যাঁ,
বিষয়টা কষ্টের বিষয়। কোনে গেছে?
এই আমাদের এখানেই বাজারে।
বাজারে?
হ্যাঁ, একটু মানে ওই বেশি কিছু কোনো সমস্যা নাই এমনি।
মানে হয়েছে কি একটু কি জানবার পারি?
হয়তো একটু পায়ে পাতলা পায়খানা করতেছে সকাল থেকে তো, মানে আগে যেরকম করে না, যেটা তার থেকে একটু বেশি করতেছে।
ও, এ বাচ্চা কাচ্চা গো, এটা হলো কমন রোগ।
কমন রোগ তো বুঝলাম, ছোট মানুষ বোঝে না, মানে মানে সময় তো অসময় মা হয়ে বুঝি না কিছু না, কি করা লাগে, মানে বোঝ তো বুঝ বোঝা একটা ইয়ে লাগে।
হুম, না এখানে তো তোমার বোঝমান লোক আছে, মামিরা তো তোমার উপদেশ দেয়, মামি যে সুন্দর যত্ন নেয় তোমার বাচ্চার।
হ্যাঁ, সব অনেকে তারপরেও কি খাওয়ানো হ্যান ত্যান। এখন
খাওয়া দাওয়ার এগুলো, খাওয়া দাওয়ায় তো অনেক
এখন আমার মনে বলতেছে যে এখন বুকের দুধ খাই আর তুলা দুধ খাই এই জন্যই হয়েছে, নাকি গরমে হয়েছে, নাকি এমনিতেই হয়েছে।
এ হইতে পারে, এমনি যে গরম, গরমে হইতে পারে, কথা বোঝো নাই।
আমার মনে হয় গরম, ভাই যে গরম মানে গরমে তো লড়ছে
ডায়রিয়া হতে দেওয়া যাবে না, ঠিক আছে?
না, ওই রকম হয় নাই।
ওই তো পাতলা পায়খানা, ওই তো ও ও চেষ্টা করা লাগবে যাতে এটা না হয়, কথা বোঝো নাই?
কে আগে চেষ্টা করবো, খাওয়ানো তো ঠিকই আছে, তার বাড়তি খাবার দেয়।
না না, আমার আমার কথা শুনো, সেটা হলো চেষ্টা করা লাগবে গরম কম লাগানোর, এক নম্বর কথা।
গরম কম কে এখন কারেন্ট চলে গেলে পরে চার্জার ফ্যান আছে পঁয়তাল্লিশ হাতে হাতে এই ঘুরে
আচ্ছা, দুই নম্বরে হলো খাবার দাবার, খাবার দাবার খাওয়ার মধ্যে বুকের দুধ খায় আর হলো ইয়া খায়, প্যাকেট প্যাকেট।
তুলা দুধ খায়। হ্যাঁ, প্যাকেট খায়।
আচ্ছা, প্যাকেটটা কি বন্ধ করা যায় কিনা?
প্যাকেট বন্ধ হচ্ছে কি, প্যাকেট বন্ধ করার সবাই বলে প্যাকেট বন্ধ করাটাই ভালো, কারণ মায়ের উপরে তো কোনো দুধ হয় না, মায়ের বুকের দুধ উপরে কোনো শক্তিও নাই, দুধ হয় না।
হুম, না কোনোদিনও না।
কিন্তু প্যাকেটের দুধ আমি একদিন দেখলাম যে দেখি প্যাকেটের দুধ ছাড়া খায় নাকি, মনে করেন যে যতই বুকের দুধ খাবাই ওই প্যাকেটের দুধ না খাইলেও ঘুম আসে না, ওই অভ্যাস হয়ে গেছে, এটা
হুম, মানে এটা হইলো কি, ওই যে হ্যাঁ, নেশা হয়ে গেছে, আস্তে আস্তে কমাই দেওয়া লাগবে, একবারে জিরোতে নিয়ে আসা লাগবে, কথা বোঝো নাই?
নেশা হয়ে গেছে, বুঝছেন?
এই যে যত যদি তুমি যদি তুমি মনে করো বুকের দুধ খাও একটানা ছয় মাস, আমার বিশ্বাস আল্লাহর রহমতে একদিনও তোমার পাতলা পায়খানা হবে না।
কমাই দেওয়ার তো লাগবে।
আমার মেয়েরও তাই হয়েছিল। হ্যাঁ, আমি ছয় মাসের মধ্যে কিচ্ছু খাওয়াইনি, অন্য কোনো খাবার তো খাওয়াইনি। আমার মেয়ের কোনোদিন পাতলা পায়খানা হয়নি। যখন থেকে এই তোমার বাইরের খাবার শুরু হয়েছে তখন থেকে হয়তো একটু একটু কোনো ইয়া সাইড এফেক্ট হয়েছে, কিন্তু ওইরকমও হয় নাই। যদি ছয় মাস একটা না বুকের দুধ খাওয়া, তাহলে মনে করো যে এর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকাংশে বাইরে যায়, খালি এখনকার না, সারা জীবনের জন্য।
প্রথমে আর হয় না যে বুকের দুধ দিয়ে হয় না যে।
ও তোমার তোমার আহ, ই করা লাগবে, মানে আহ, হয়তো ভালো মন্দ খাওয়া লাগবে, আর না হলে ওষুধ খাওয়া লাগবে। বাজারে এক প্রকারের ওষুধ পাওয়া যায়, হ্যাঁ, সকাল বিকাল তিন বেলা খাইলে তোমার ওই বুকের দুধ মনে করো যে ও ছেলের খাবার হয়ে আরো থাকবে।
না এমনিতে ভালোই আছে, ঠিক আছে, এতটাও কম নাই, ঠিক আছে। এমনিতেও মনে করেন যে ওর মানে খাওয়াই ঠিক আছে, কিন্তু নেশা বুঝছেন, ওই নেশার জন্য কাঁদে, ওইতে একটু খালি লক করে খায়।
চেষ্টা করো প্যাকেটের দুধটা। হুম, বুঝছি, কিন্তু ওইটা তো ওইটা তো সাইড ইফেক্ট হচ্ছে যে।
মানে প্রথমেই তো দিয়ে ফেলাইছে, প্রথমে তো দিয়ে ফেলাইছে বুঝেন না কে।
হুম
প্রথমে যদি কোনো রকম করে একটু কষ্ট মষ্ট করে অন্য কারোর দুধ টুধ দিত, আমার যেটা যেটা আমার পরামর্শ, এখন এটা কে কে কোন ভাবে নিবে জানি না।
হুম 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 হুম।
ডাক্তারি কোনে গেল?
ওই ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে গেল।
ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ
অসুস্থ অসুস্থ।
বড় কয়েছে।
হয়, যদি খাওয়াইতো, যদি কারোর নানি হোক আর খালা হোক যেই হোক, যদি খাওয়াইতো তাহলে তো ওর নেশাটা ওইটা হইতো না।
হুম হুম, হতে পারে। হুম।
কিন্তু আমি তো দেখি নাই এখন প্যাকেট আনছি
আসলে আ- আমরা তো তখন ছিলাম, আসলে ওইভাবে বলার মতো পজিশন ছিল না। আমি আহ, হ্যাঁ, বাইরে বাইরে ছিলাম, বাইরে থেকে গেছি, যাই দিয়ে যে প্যাকেটের দুধ অলরেডি খাওয়ানো শেষ।
না। আমার বোন ছিল যত, আমার ভাগ্নে ছোট, হ্যাঁ
কে রে তাকে কয় ডাক্তার দিছে, ডাক্তার আবার দুধ দিছে। এখন যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর ওই চিন্তা করে লাভ নাই।
আচ্ছা যাই হোক, এখন খাওয়া ফেলাইছে, এখন তার করে লাভও নাই, খাওয়ানো লাগবেই স্বাভাবিক, একটু অসুস্থ হবেই, খাওয়াতে গেলে হবে।
এখন খালি এখন হ্যাঁ, অসুস্থ হতেই পারে, তবে সাবধান থাকা লাগবে, কারণ গরম তো, গরমের মধ্যে একটু যদি কোনো কারণে হয়।
কেবল এক মাস পনেরো দিন বয়স, এক মাস পনেরো দিন হলো
হ্যাঁ, এক মাস পনেরো দিন। হ্যাঁ। এর আগে কি আহ, পাতলা পায়খানা হয়েছিল?
না, এর আগে হয়নি কি, ওই ঠান্ডা মান্ডা লাগছিল।
উম,
আর একদিন আর একদিন হয়েছিল দম মম বন্ধ হয়ে সে একবার সেলু আউলে মেরে গেছিল এই গরমে,
ও,
মানে তখন সাত দিন বয়স ছিল।
সাত দিন। উম, বুঝ-
গালি বাদ দিয়েছিল সেই সময়।
তখন কি পাতলা পায়খানা হয়েছিল?
না পাতলা এখানে অটোমেটিক শোয়াতে ছিল, পরে মামা আসি না শোয়াতে মানুষ
তখন তো পাতলা পায়খানা না। আচ্ছা, সমস্যা নাই, যেহেতু ডাক্তারের কাছে নিছে আমরা আসলে।
অসুখ তো হয়, কিন্তু মায়ের মন কি দেখি কি আজে বাজে কথা ভাবনা মনে হয়।
আহ, সেটাই সেটাই। না, ওসব চিন্তা করা যাবে না ইনশাল্লাহ।
যে আমি মনে করেন যে
ইনশাল্লাহ হয়তো বা গেছে, সিরাপ টিরাপ দিবে, সিরাপ দিলে হয়তো।
আমি যার জন্য বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, এতটুকু সম্পদের জন্য, আল্লাহর কাছে আমার একটাই চাওয়া বা বলা, যে যাই বলুক আমাকে কারোর কথা পরোয়া করি না, কারণ আমার সন্তানের জন্য আমাকে যদি খারাপ পথেও যাইতে হয় বা ইয়া মানুষের কাছে হাতও পাততে হয়, সেটা আমি বাধ্য।
হুম হুম হুম। না, খারাপ পথে যাওয়া খায়। হুম
কারণ আমি যার জন্য বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, সব নিজের জিনিসপত্র ছাড়ছি, এক কথায় সব নিজের মায়াও ছাড়ছি।
হুম। অবশ্যই।
এখন সেই ছেলে আমার যদি অসুস্থ হয়েই সবসময় থাকে, আর অসুস্থ হয়ে থাকাটা কি বিষয়টা কি যে মনে করেন আমি অন্যের বাসায় থাকি, নিজের ম্যানেজ করে খাওয়া দাওয়া করা লাগে, আমার টেনশন অনেক মাথার উপরে, নিজেরও খাওয়া দাওয়া করা লাগে, অন্যের বাসায় থাকি, কবে কবে নিজের আশ্রয় পাবো, মেলা ভাবনা ভাবি, কিন্তু হাসি মুখে থাকি,
অবশ্যই। একেতে অন্যের বাসায় থাকো, নিজে হুম, নিজের খাবার দাবার। না, থাকা লাগবে। কষ্টটা যে লুকাইতে পারে সেই তো মনে করো প্রকৃত মানুষ।
হাসি মুখে থাকতে হাসি মুখে থাকতে বাধ্য। এখন সন্তানের মুখের দিক তাকায়া এখন মনে মনে ভাবি নিজেরও খাওয়া লাগে, সন্তানকেও খাওয়ানো লাগে।
সেটাই।
এক প্যাকেট দুধ তোর দুই দিনও যায় না, বুঝছেন?
তাই।
অনেক টেনশন নিয়ে ভাবি, তাও আমি চাই যে আমার সন্তান সুস্থ থাক, ভালো থাক, ভালো লাগলে ভালো লাগে, ভালো থাকলে ভালো লাগে।
হুম।
এটা প্রত্যেকটা মায়েরই ক্ষেত্রে, ঠিক আছে?
সেটাই। প্রত্যেকটা সন্তান সু
যে একটা পাগল হোক ছাগল হোক, হ্যাঁ, সন্তান যখন যেভাবেই হোক, অনেকেই আমাকে মুখের পরই বলে যে তোর সিজারে বাচ্চা হয়েছে, তুই আর কি বুঝবো, এরকম করে বলে।
হুম হুম হুম।
আমি কিছু বলি না, অনেকেই মুখের পর বলে এরকম করে করে যে সিজারে বাচ্চা হওয়া তো আরাম, খালি পেটটা কাটে ওই আর কি, এই দুই দিনেই ভালো হয়ে যায়।
তার পেটে রাখা লাগে না, এটা কষ্ট হয় নাই। আহ, হ্যাঁ, আরাম। পেটটা কাটা খুব আরাম না?
কিন্তু আমি দেখছি আমার পেট আসলে কার কিরকম হয়েছে জানি না, তবে আমি দেখলাম যে যাকে আল্লাহ ভালোবাসে তাকে সব দিক দিয়েই ভালোবাসে।
হ্যাঁ।
আমি কিন্তু সিজার হয়েছি আজ হচ্ছে এক মাস পনেরো দিন হলো।
হুম
আমি কিন্তু এখন মনে করেন যে সব কিছুই করতে পারি, কলও চাপ দিতে পারি, আবার হচ্ছে মানে কোনো কিছুর আমার সমস্যাই হয় না। আমার যে পেট কাটছে সেটা মনেই হয় না, মানে পেটের মধ্যে একটু ব্যথা নাই, যন্ত্রণা নাই, কিচ্ছু নাই।
হুম হুম, তাই।
এখন পরবর্তীতে কি হবে জানি না, তবে এই মানুষ বলে তিন মাসের উপরে, তিন মাস না হলে লড়তেই পারে না, চড়তেই পারে না ভালোভাবে। আর আমি কিন্তু ভাই সারা বাড়ি দৌড়ঝাঁপ করে বেড়াই।
হুম।